প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি বরাবরের মতো আমার আজকে নতুন রেসিপিটি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো টক জাল মিষ্টি কাঁচা আমের আচার। এই কাঁচা আমের আচারটা কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করে নেওয়া যায় সে রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কাঁচা আমের আচার তৈরি করার জন্য এখানে দেড় কেজি পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এভাবে কেটে নিয়েছি খোসা সহ, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। এখানে আমি বেশ খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আমি আমগুলোকে তিন থেকে চার ঘন্টার মতো মেখে রেখে দিব। আমগুলোকে হলুদ আর লবণের মধ্যে মেখে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখন আমি তিন চার ঘন্টা পর ফিরে এসেছি। তিন থেকে চার ঘন্টা পরে আমি আমগুলোকে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। আম থেকে কিন্তু অনেকখানি পানি বের হয়েছে, এই পানিগুলো আমি আলাদা করে নিচ্ছি। তারপর আচারের জন্য আমি চুলায় চলে যাচ্ছি। এখানে একটা মশলা তৈরি করব। এখানে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, মেথি আর রাঁধুনি মশলা হাফ চা চামচ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে পাঁচফোড়ন আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, চার পাঁচটির মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি এক টেবিল চামচ কিন্তু জিরা, আস্ত জিরাও দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আমি মশলাটাকে বেজে নিয়েছি। তারপর মরিচগুলো ভালোভাবে টালা হয়নি দেখে আবার মরিচগুলো টেলে নিয়েছি। মশলাটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি অন্যদিকে। আর এখানে আমি প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সরিষার তেল। তারপর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন রসুন বাটাকে আমি একটু তেলের সাথে ভেজে নিব। যখন তেল থেকে রসুন আর তেলটা সামান্য একটু ফ্লেভার বের হবে তখন এখানে আমি আগে থেকে যে রেডি করে রেখেছিলাম আমগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগেও কিন্তু এখানে লবণ ব্যবহার করেছি, পরে টেস্ট অনুসারে আবার পরে লবণটা ব্যবহার করব। এখন নেড়ে চেড়ে আমগুলোকে একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি ডাকনা দিব না, ডাকনা দিলে কী হবে, দ্রুত আমগুলো নরম হয়ে যাবে। ডাকনা ছাড়া আমি আচারটা তৈরি করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ মরিচ গুঁড়া ব্যবহার করেছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আড়াই কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে এখানে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলেই হবে।
চিনি দেওয়ার পর আবার নেড়ে চেড়ে ভালোভাবে এই আমের সাথে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন অনবরত নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। তারপর এখানে হাফ কাপ পরিমাণে ভিনেগার অ্যাড করে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণে কি হবে, আচারটা বেশি দিন ভালো থাকবে। এখন অনবরত নেড়ে চেড়ে নিব শুধু, চুলার আঁচটা মিডিয়ামে করে, যাতে করে সুন্দর একটা আমের মধ্যে কালার চলে আসে। এভাবে নাড়তে নাড়তে এইভাবে সুন্দর একটা আমের মধ্যে কালার চলে এসেছে। এখন আগে থেকে যে আমি মশলাটা গুঁড়া করে রেখেছিলাম না, সেই মশলাটা আমি দুই টেবিল চামচ পরিমাণে এই আচারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে এখন আবারও মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আচারের মধ্যে।
আচারটা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এইভাবে কাঁচা মানে আচারটা তৈরি করে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। আশা করি রেসিপি ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।